আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি জাহিদ হাসান। পিছনে যে দোকানটা দেখতেছেন, এটা ভিড় কিসের বলতে পারবেন আপনারা? ছোট্ট একটা দোকান যেটাকে ঘিরে মানুষের জটলা। এখন আমরা সেখানেই যাচ্ছি, দেখাই আপনাদের কি নিয়ে জটলা এখানে। কি বাজে কই? ১ টাকার পুরি না 2 টাকা? ওরে আল্লাহ, কি ছোট ছোট পুরি বানায় আল্লাহ। এই হচ্ছে পুরি।
50 50 100 টাকা।
আজীব এক দোকান মাইক, 2 টাকার পুরি খাওয়ার জন্য মানুষের উপচে পড়া ভিড় লেগে গেছে khulna শহরে। এই যে দোকানের কোনো নাম সাইনবোর্ড কিচ্ছু নেই। চলেন আমরাও খাওয়া দেখি কিরকম স্বাদ।
30টা খাবেন না নিয়ে যাবেন?
এই জিনিসটা আলু দিয়ে বানানো।
আলু আলু আলু
ওরে আল্লাহ, এ তো রকেটের গতিতে কাজ চলতেছে ভাই।
কোন রকম যদি সারা হয়ে যায় একটা
এইখানে হচ্ছে এগুলা বানানো হচ্ছে। My goodness, খালি স্পিডটা দেখেন সবাই একবার।
মেলা হয়েছিল দেখছেন না?
পুরীর দোকানের এক্সাক্ট লোকেশন হচ্ছে এইটা, পশ্চিমাঞ্চল বিদ্যুৎ বিতরণ শ্রমিক কর্মচারী ইউনিয়ন একতা ভবন। এটার নিচতলাতেই হচ্ছে এই 2 টাকার পুরীর দোকান, আগে 1 টাকা ছিল। এই পাশে হচ্ছে বানাচ্ছে, আর এইখানে বেলে ভাজাভাজির কাজ চলতেছে এবং বিক্রি হয় এই জায়গাটাতে।
বন্ধ করেন।
একটা নাম গোলামের পুরি,
এটাই হলো গোলামের পুরি, খুলনার বিখ্যাত গোলামের পুরি, মাত্র 2 টাকা দাম, আগে 1 টাকা ছিল।
khulnar golamer puri কইল।
সেটাই খাইতে আসলাম।
ভিড় দেখো, ভিড়, ভিড় দেখো তো,
দেখাইছে,
ভিড়।
দেখাবো না। আপনি কতদিন ধরে খান এটা সেটা বলেন আগে।
তাও 15-16 বছর হয়ে গেছে।
15-16 বছর ধরে খাচ্ছেন একাই? মাশাআল্লাহ। মুসমুসে কি যে দেয় কেউ জানে না, কিন্তু স্বাদ অনেক। গোলামের পুরি সবাই মনে রাখবেন। ঠিকানাটা আমি দিয়ে দিছি, ডিসক্রিপশনও দিয়ে দিব। পেটে না জায়গা নাই একদমই। মানুষের ভিড় দেখেন এই দোকানটাতে, সবাই শুধু দাঁড়ায় আছে পুরি নেওয়ার জন্য। যাই হোক, পুরি খাওয়ার এই ভিডিওটা এখানেই শেষ। সবাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর খাবো না।
আর দুই তিনটা খা, দেখো।